আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আযিযুন নুহাত বা নাহবেমীরের চতুর্থ class এবং চতুর্থ এবং পঞ্চম পাঠ পড়ব ইনশাআল্লাহ। চতুর্থ ক্লাসের চতুর্থ পাঠ শুরু হচ্ছে আকসামুল জুমলাহ দিয়ে। আমরা গত ক্লাসে পড়েছিলাম যে আকসামুল মুরাক্কাব, মুরাক্কাবের প্রকারভেদ। সেখানে আমরা একটা প্রকারভেদ পড়েছিলাম জুমলা, যেটা আর মুরাক্কাবুল মুফিদের অপর নাম জুমলা বা কালাম। তো এই যে মুরাক্কাবুল মুফিদ যেটা জুমলা বা কালাম, এটারই আজকে প্রকার শেখাচ্ছে আকসামুল জুমলা, জুমলা বা বাক্যের প্রকারসমূহ। আকসাম মানে প্রকারসমূহ, জুমলা মানে বাক্য, অর্থাৎ যেটা পূর্ণ একটা কথা বোঝায়, সেন্টেন্স। এইটার বেশ কিছু প্রকার আছে, সেই প্রকারগুলোই আজকে এখানে বর্ণনা করছে। মুরাক্কাবুল মুফিদ বা জুমলা দুই প্রকার, আমরা বলতে পারি কালাম দুই প্রকার, মুরাক্কাবুল মুফিদ দুই প্রকার, জুমলা দুই প্রকার। যেহেতু কালাম, জুমলা, মুরাক্কাবুল মুফিদ একই নাম, মানে একটারই তিনটা নাম, সেই হিসাবে যে কোনো একটা বলতে পারেন। যদি বলি জুমলা তিন প্রকার, দুই প্রকার, তাও শুদ্ধ। যদি বলি মুরাক্কাবুল মুফিদ দুই প্রকার, তাও শুদ্ধ। যদি বলি কালাম দুই প্রকার, সেটাও শুদ্ধ। তো আমরা এখানে বলছি মুরাক্কাবুল মুফিদ বা জুমলা দুই প্রকার। দুই প্রকার কি কি? এক নাম্বার আল জুমলাতুল খবরিয়া, দুই নাম্বার আল জুমলাতুল ইনশাইয়া। আল জুমলাতুল খবরিয়া এবং আল জুমলাতুল ইনশাইয়া কাকে বলে, এটার এখন বিস্তারিত সামনে বলবে। তো আল জুমলাতুল খবরিয়া, এগুলো আপনারা শুধু মুখস্থ করবেন, যে মুরাক্কাবুল মুফিদ দুই প্রকার, আল জুমলাতুল খবরিয়া, আল জুমলাতুল ইসমাইয়া ইনশাইয়া। আল জুমলাতুল খবরিয়া এর পরিচয় দিচ্ছে যে বাক্যের বক্তাকে ওই বক্তব্যের ব্যাপারে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায় তাকে জুমলাতুল খবরিয়া বলে। যেমন জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী লোক। এখানে জায়েদ জ্ঞানী হওয়া বর্ণনা দেওয়া হয়েছে এবং কথাটি সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। যেহেতু এই বক্তব্যের ব্যাপারে আমরা সত্য মিথ্যার সম্ভাবনা রয়েছে, তাই এটা জুমলাতুল খবরিয়া। সহজে যদি বলি, জুমলাতুল খবরিয়া কাকে বলে? যে ব্যক্তি কোনো একটা বিষয়ে বর্ণনা দিচ্ছে বা বক্তব্য দিচ্ছে, ওই বক্তব্যটা যদি সত্য মিথ্যা হওয়ার সম্ভাবনা থাকে, যে ওই বক্তব্যটা সত্য হতে পারে মিথ্যাও হতে পারে, তখন সেটাকেই আল জুমলাতুল খবরিয়া বলা হয়। যেমন খবর দেওয়া, আমরা একজন আরেকজনের ব্যাপারে খবর দিই। যেমন আমি খবর দিচ্ছি ঢাকার ব্যাপারে, কথার কথা যে ঢাকা বাংলাদেশের রাজধানী। এটা এমন একজন ব্যক্তিকে বললাম সে জানে না, অথবা বাহিরের কাউকে বললাম, তখন আমার এই বক্তব্যটা সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে, তাই না? এরকম। তো যদি এরকম কোনো বাক্য বলে তা ওই বাক্যটাকে আল জুমলাতুল খবরিয়া বলা হয়। যেমন আমি কেউ একজন বললো জায়েদ জ্ঞানী বা জায়েদ আলেম, এখন এটা সন্দেহান, সন্দেহান না মানে সত্য মিথ্যার সম্ভাবনা আছে যে সত্য হতে পারে জায়েদ আসলেই আলেম, আবার এটা মিথ্যাও হতে পারে জায়েদ আলেম না আলেম বলছে। এই হচ্ছে মূল কথা। অর্থাৎ বক্তার বক্তব্যের ব্যাপারে যদি সত্য মিথ্যা দুটোই হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে জুমলাতুল খবরিয়া বলে। এরপর আল জুমলাতুল ইনশাইয়া কাকে বলে? আল জুমলাতুল ইনশাইয়া ওই বাক্যকে বলে যে বাক্যের বক্তাকে ওই বক্তব্যের ব্যাপারে সত্যবাদী বা মিথ্যাবাদী কোনোটি বলা যায় না, তাকে জুমলাতুল ইনশাইয়া বা আল জুমলাতুল ইনশাইয়া বলে। আলিফ লাম দিয়েও বলতে পারেন, আলিফ লাম ছাড়াও বলতে পারেন। যেমন বলা হলো ইদরিব, প্রহার করো, একটা আদেশ দেওয়া হচ্ছে। হ্যাঁ, যেহেতু এই কথাতে কোনো কিছুর বর্ণনা বিবরণ নেই, তাই এতে বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী কিছুই বলা যায় না, তাই না? আমি ধরেন আপনাকে আদেশ করছি তুমি পড়ো, তো আমি তো কোনো কিছুর বর্ণনা দিচ্ছি না, তাহলে সত্য মিথ্যার সম্ভাবনা বা সত্য মিথ্যা সাব্যস্ত করা কিভাবে হবে? এটা করা যায় না। তো এরকম যদি কোনো কিছু হয় তখন সেটাকে বলে জুমলাতুল ইনশাইয়া। আচ্ছা, এই ছিল আমাদের চতুর্থ ক্লাসের পাঠ। দুইটা মাত্র বিষয় শিখিয়েছে। তবে এখানে আরেকটা বিষয় বলি যে আপনারা বুঝবেন কিভাবে যে কোনটা সত্য মিথ্যা সাব্যস্ত করা যাচ্ছে যাচ্ছে না। এটার কিছু প্রকার আছে জুমলার বা বাক্যের, সামনে এগুলো আসবে যে এই প্রকারগুলো থাকলে জুমলাতুল ইনশাইয়া, অন্যথায় জুমলায় খবরিয়া। যেমন আমর, নাহি, ইস্তিফহাম, তামান্নি, তারাজ্জি, উকুদ, নেদা, আরদ, কসম, এই কয়েকটা প্রকার, এগুলো যদি থাকে তাহলে ইনশাইয়া, অন্যথায় খবরিয়া। তো এগুলো আমরা সামনে শিখবো, এগুলো চিন্তা করার আপনাদের কারণ নেই, শুধুমাত্র এখন মুখস্থ করে রাখেন। মুরাক্কাবুল মুফিদ বা জুমলা, এটা দুই প্রকার, আল জুমলাতুল খবরিয়া, আল জুমলাতুল ইনশাইয়া, ব্যাস, এবং এর পরিচয়টুকু। এখন আসেন আমরা পঞ্চম পাঠ পড়ি। যেহেতু এটা ছোট এই জন্য আমরা দুইটা পাঠ আজকে একসাথে পড়ছি চতুর্থ ক্লাসে। পঞ্চম পাঠ মুরাক্কাবুল মুফিদ বা জুমলা সম্পর্কে আরো কিছু আলোচনা। এখানে দেখেন যেটা লিখছে যে প্রতিটি জুমলা বা বাক্যের বক্তা তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে থাকে। বক্তা খবর বা আদেশ নিষেধ যা কিছু বলার ইচ্ছা করে তা সম্পূর্ণ বলে, আর শ্রোতাও তা সম্পূর্ণ বুঝতে পারে। প্রতিটি জুমলাতে দুটি অংশ থাকে, আল মুসনাদু ইলাইহি, আল মুসনাদ। আচ্ছা, এই পর্যন্ত আগে বুঝেন যে যত ধরনের বাক্যই হোক, হ্যাঁ, এটা এখানে দুইটা বিষয় থাকবে। দুইটা বিষয় কি কি? একটাকে বলা হয় আল মুসনাদ ইলাই আর একটা আল মুসনাদ। তো আল মুসনাদ ইলাই কি, আল মুসনাদ কি, এটা সামনে বিস্তারিত বলতেছে। তবে এতটুকু আমরা শিখলাম এখান থেকে যে জুমলার মৌলিকভাবে দুইটা অংশ থাকে, সেটা যে প্রকারই জুমলা হোক।
তো মুসনাদ ইলাইহি প্রথম অংশ। মুসনাদ ইলাইহি কি বা কাকে বলে সেটার পরিচয় দিচ্ছে যে মুসনাদ ইলাইহির পরিচয় হলো যে জুমলা বা বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাইহি বলে। বাংলায় একে বলে উদ্দেশ্য এবং ইংরেজিতে বলে সাবজেক্ট। আমরা এটা বুঝতে পারলাম যে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে তাকে বলা হয় মুসনাদুন ইলাইহি। এটাকে যদি আমরা সহজে বুঝি, এখানে ইংরেজিতে বোঝাচ্ছে যে সাবজেক্ট। যেমন একটা বাক্যের মধ্যে কি থাকে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তাই না? যদি আপনার ভার্ব না থাকে কোনো সেন্টেন্সের মধ্যে, ভার্ব তো সব সেন্টেন্স থাকবে উজ্জ্বল প্রকাশ, তাহলে কি সাবজেক্ট, প্রেডিকেট এরকম থাকে, তাই না? তো ওই যে সাবজেক্ট মূল অংশ, এটা সব বাক্যের মধ্যে আছে। ইংরেজি বাংলায় যাকে উদ্দেশ্য বলে, মানে যাকে কেন্দ্র করে আমরা কিছু বলছি, তো ওই সাবজেক্টকে বা যার সম্পর্কে কিছু বলা হচ্ছে তাকে মুসনাদ ইলাইহি বলে। ইংরেজি বাদ দেন, আপনারা সহজে বুঝবেন। যার সম্পর্কে হয়তোবা কোনো ব্যক্তি, বস্তু বা কিছু একটা সম্পর্কে কোনো একটা তথ্য দিবে, তাই না? যেমন আমি বললাম ঢাকা বাংলাদেশের রাজধানী, তো ঢাকা সম্পর্কে আমি একটা সংবাদ দিচ্ছি, তাহলে এখানে মূলটাকে কার সম্পর্কে বলা হচ্ছে? ঢাকা সম্পর্কে। সুতরাং ঢাকাটা হলো এখানে মুসনাদুন ইলাইহি। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে জুমলা বা বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুসনাদুন ইলাইহি বলে। ওকে, এখন মুসনাদ কাকে বলে তাহলে সেটা পরিচয় দিচ্ছে যে জুমলা বা বাক্যে মুসনাদ ইলাইহি সম্পর্কে যা কিছু বলা হয় তাকে মুসনাদ বলে। যেমন আমি ঢাকা সম্পর্কে বললাম, ঢাকা বাংলাদেশের রাজধানী, তো ঢাকা সম্পর্কে আমি যা কিছু বলেছি সেটা হলো মুসনাদ। অর্থাৎ বাক্যের মধ্যে একটা ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু বলা হবে, তো যার সম্পর্কে বলা হয় তাকে মুসনাদ ইলাই, আর যা কিছু বলা হয় সেটা মুসনাদ। এভাবে আমরা মনে রাখবো। বাংলায় বলে বিধেয় এবং ইংরেজিতে বলে প্রেডিকেট। যেমন জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী বা আলেম। তো এখানে জায়েদ সম্পর্কে আমি একটা সংবাদ দিচ্ছি, তথ্য দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি। তো জায়েদ যেহেতু সে এমন একজন ব্যক্তি যার সম্পর্কে বলা হচ্ছে, সুতরাং সে হচ্ছে মুসনাদুন ইলাইহি বা সাবজেক্ট। আর তার ব্যাপারে আমি ইনফরমেশন বা খবর দিচ্ছি, তথ্য দিচ্ছি যে আলেম, জায়েদ সে আলেম। তো আলেমটা জায়েদ সম্পর্কে বলা হয়েছে, সুতরাং আলেমটা এখানে মুসনাদ বা প্রেডিকেট যেটা ইংরেজিতে, তাই না? তো এখানে জায়েদ হলো মুসনাদ ইলাইহি এবং আলেম হলো মুসনাদ। সেম আমরা যদি আরো কয়েকটা উদাহরণ দিই, যেমন ঢাকা বাংলাদেশের রাজধানীর কথা বললাম, ঢাকা আসিমাতুল বাংলাদেশ আরবিতে যদি বলি, হ্যাঁ আসিমা মানে কি রাজধানী। তো ঢাকা এটা সম্পর্কে আমরা সংবাদ দিচ্ছি বাংলাদেশের রাজধানী। এরকম ভাবে আরো বলতে পারি যে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, তাই না? বা আমরা এটা ঘুরে বলতে পারি বাইতুল মুকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। তো এই যে বাইতুল মুকাররম, এটা সম্পর্কে আমরা সংবাদ দিচ্ছি সে বাংলাদেশের জাতীয় মসজিদ। তো বাইতুল মুকাররম সম্পর্কে যেহেতু সংবাদ দিচ্ছি, সুতরাং সেটা হলো সাবজেক্ট বা মুসনাদ ইলাইহি, আর এর ব্যাপারে সংবাদটা দিচ্ছি বা তথ্য দিচ্ছি বাংলাদেশের জাতীয় মসজিদ। তো এই অংশটুকু হলো মুসনাদ, ব্যাস এতটুকু জেনে রাখেন। বা যদি দুই শব্দে আরো কিছু উদাহরণ দিই, যেমন আপনার মাজেদ একজন শিক্ষক, তো মাজেদ সম্পর্কে সংবাদ দিচ্ছি মাজিদুন মুআল্লিমুন, তো মাজেদ সে শিক্ষক। তো এখানে যেহেতু মাজেদ সম্পর্কে বলতেছি, মাজেদ হচ্ছে মুসনাদ ইলাইহি আর শিক্ষক মুআল্লিম এটা হচ্ছে খবর বা মুসনাদ। আচ্ছা, এতটুকু জানলেন। এখন দেখেন এটার আরো কিছু স্পষ্ট করবে, আরো কিছু নাম বলবে। মুসনাদ ইলাইহি ও মুসনাদ সম্পর্কে কিছু জ্ঞাতব্য বিষয়, মানে আরো কিছু তথ্য দিচ্ছে এখানে। মুসনাদ ইলাইকে মাহকুম আলাইহি এবং মুসনাদকে মাহকুম বিহিও বলা হয়। তার মানে মুসনাদ ইলাইহির আরো একটা নাম আছে, সেটা হলো মাহকুম আলাইহি, আর মুসনাদের আরো একটা নাম আছে, সেটা হলো মাহকুম বিহি। এখানে খুব বেশি ভিতরে বোঝার দরকার নেই, আপাতত এতটুকুই জানেন। পরবর্তীতে যখন উচ্চতর আরো কোনো কিতাব পড়বেন তখন এই ব্যাপারে আরো বিস্তারিত জানবেন যে মাহকুম আলাই কেন বলা হলো, কিভাবে হলো ইত্যাদি। এখন আরো কিছু কথা, যে ইসমুন এটা মুসনাদ ইলাইহি হতে পারে এবং মুসনাদও হতে পারে, মানে সাবজেক্ট হতে পারে, প্রেডিকেট হতে পারে ইসম যেটা। আর যেমন জাইদুন কাইমুন, জাইদুন কাইমুন, এখানে জায়েদ এটি একটি ইসিম এবং এটা কি মুসনাদ ইলাইহি হয়েছে, এবং কাইমুন একটি ইসিম, এটা মুসনাদ হয়েছে। তার মানে আমরা বুঝলাম, আমরা প্রথম যে পড়ে আসছিলাম একক অর্থবোধক শব্দ দুই আপনার তিন প্রকার, ইসমুন, ফেলুন, হারফুন, তাই না? হ্যাঁ, মুফরাদ, কালিমা, কালিমা তিন প্রকার পড়েছিলাম না? তো কালিমা তিন প্রকার, ইসমুন, ফেলুন, হারফুন। ওই ইসমুন যেটা আছে এটা মুসনাদও হতে পারে, মুসনাদ ইলাইহি হতে পারে। দুই নম্বর আছে ফেল, এটা শুধু মুসনাদ হতে পারে, মুসনাদ ইলাইহি হতে পারে না। যেমন দরাবা জাইদুন, দরাবা মানে এখানে প্রহার করা, তো এটা একটা ফেল, ক্রিয়া। ক্রিয়া কখনো মুসনাদ ইলাইহি হতে পারে না, মানে সে সাবজেক্টের স্থানে থাকতে পারে না। আচ্ছা, তো দরাবা ফেল, এটা মুসনাদ হয়েছে। তিন নম্বর হরফ, এটা মুসনাদ বা মুসনাদ ইলাইহি কোনোটাই হতে পারে না, যেহেতু সে আরেকজনের সাথে যুক্ত হয়ে আসে। যেমন ইংরেজিতে এটা প্রিপোজিশনের মতো কাজ করে মূলত। এটা ছিল পঞ্চম class. তো পঞ্চম পাঠ, পঞ্চম class না, পঞ্চম পাঠটা আমি আরেকবার ক্লিয়ার করি। পঞ্চম পাঠে আমরা শিখলাম, এক নম্বর শিখেছি যে জুমলা বা বাক্যের মধ্যে মূল দুইটা অংশ থাকে, মুসনাদ একটা, মুসনাদ ইলাইহি একটা। তারপরে এই দুইটা পরিচয় আমরা শিখেছি। মুসনাদ ইলাইহি বলা হয় বাক্যের মধ্যে যা সম্পর্কে কিছু বলা হচ্ছে, আর মুসনাদ বলা হয় যা কিছু বলা হচ্ছে। আপনারা এভাবে সহজে মনে রাখবেন। দুই নম্বরে মনে রাখবেন মুসনাদ ইলাইকে মাহকুম আলাইহি বলে এবং মুসনাদকে মাহকুম বিহি বলা হয়। বাস, দুই নম্বর এটা। তিন নম্বরে মনে রাখবেন আমরা যে কালিমার তিন প্রকার পড়েছিলাম, ইসিম ফিল হরফ, ওইখানকার ইসিম এটা মুসনাদ ইলাইহিও হতে পারে, মুসনাদও হতে পারে, মানে বাক্যের দুটো অংশ হতে পারে। আর ফেল শুধুমাত্র মুসনাদ হবে, মুসনাদ ইলাইহি হবে না। আর হরফ মুসনাদ হবে না, মুসনাদ ইলাইহি হবে না। বাস এই তিনটা পার্ট শুধু আপনারা মনে রাখবেন সহজে, তাহলে আপনাদের যথেষ্ট, আর কিছুই আপাতত লাগবে না, বাকি বিষয় পরবর্তীতে ইনশাআল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। লাস্ট যেটা বললাম এটা আপনারা মনে রাখেন এবং মুখস্থ করে ফেলেন। আমাদের সোমবার এবং শুক্রবার যে লাইভ class হবে সেখানে আমি জিজ্ঞাসা করবো, মুজাকারা করবো এবং কোনো প্রশ্ন থাকলে তখন উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের class এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।